সরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে অত্যন্ত সুপরিচিত একটি সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি, যেই সূরা তিন আয়াত বিশিষ্ট। এই সূরাটা আলহামদুলিল্লাহ অধিকাংশ লোকেরাই আশা করি পারেন। তো এই সূরা এতটুকু গুরুত্বপূর্ণ, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি সূরা নাস থেকে নিয়ে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত অর্থাৎ ত্রিশ পারা কোরআন শরীফ নাজিল না করে শুধু এই সূরা সূরাতুল আসর আল্লাহ পাক নাজিল করতেন, তাহলে বান্দার জন্য এতটুকু যথেষ্ট হইত। তাহলে ওনা কি পরিমাণ জ্ঞান, কি পরিমাণ জ্ঞানের অধিকারী, যার ফলে এই সূরা থেকে তিনি উপলব্ধি করতে পারছেন বান্দা জান্নাতে যাওয়া, বান্দা জাহান্নামে যাওয়া নির্ধারণ করবে এই সূরার ভিতরে। যদিও ছোট্ট একটা সূরা, এই সূরাই জান্নাতের রাস্তা দেখাবে, এই সূরাই জাহান্নামের রাস্তা দেখাবে। আমাদের সমাজে কিছু মরিচ আছে ছোট, আছে না নাই? কিছু মরিচ আছে বড়। তো কোনো কোনো এলাকা দেখা যায় ছোট্ট মরিচটাকে বড় যদি মরিচ বলে, আবার একটা মরিচ ফুটটা মরিচ, আকারে ছোট হইলেও জাল কম না বেশি, কথা বলেন। আর একটা মরিচ আছে দেখতে মোলার মতো লম্বা, হাইব্রিড, কিন্তু এটা যখন মানুষে খায় ওই মরিচের মতো জাল না আর কম, একদম কম না। এই মরিচ খাইলে মনে হইতেছে আমি মূলা খাইতাছি, আর এই ছোট মরিচটা কামড় দেওয়ার সাথে সাথে কান পট্টি গরম হয়। যদিও ছোট, পাওয়ার কম না বেশি। ঠিক তদ্রূপ ভাবে সূরাতুল আসর দেখতে ছোট হইলেও তার মহত্ব, তার মর্যাদা অনেক বেশি। সাহাবা কেরামের মধ্য থেকে দুইজন সাহাবী প্রতিদিন একজন আরেকজনকে এ সূরাতুল আসর তেলাওয়াত না করে না শোনাইয়া তারা ঘুমাইতেন না। তাহলে কি পরিমাণ ফজিলত মনে করছেন? এই সূরাটা নাজিল হয়েছে যে প্রেক্ষাপট, এটা একটা আলোচনা। আবার এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি আলোচনা করেছেন এটা আরেকটা আলোচনা। এই সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট যেই কারণে নাজিল হয় তাকে বলা হয় শানে নজুল।
একটা মানুষের উপর যখন বিচার আরোপ করে, বা একশো বেত্রাঘাত, পঞ্চাশটা বেত্রাঘাত বা দুইটা জুতার বাড়ি, এটা কি এমনিতেই না কোনো কারণে? কোন কারণে না। যেই কারণে তার উপরে বিচার আরোপ হইল, এই কারণটার নাম হইল শানে নজুল। তো যেই কারণে আয়াত, যেই কারণে সূরা, যেই কারণে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই কারণটার নাম হচ্ছে শানে নজুল। তো এই সূরাটা কেন নাজিল হইল? মক্কার ভিতরে অনেক ব্যবসায়িকের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এবং উনি সর্বপ্রথম মুসলমানের মধ্যে মুসলমান হয়েছে। কোনো চিন্তা ফিকির করেন নাই মুসলমান হইলে কি হবে কি হবে না। আমরা যখন কোনো কিছু ব্যাপারে দাঁড়াই, বলি এই জিনিসটা করা দরকার, ওই জিনিসটা করা দরকার, তখন দেখা যায় সিদ্ধান্ত সহজে একত্রিত হইতে পারে না, কয়েকদিন লাগে, ঠিক না কথাটা? এটা করলে ভালো হবে কি হবে না, হবে কি হবে না, এই চিন্তার মধ্যে পড়ে থাকি। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যে মুসলমান হইলেন কোন চিন্তা করেন নাই, কারণ রাসূলের সাথে চলাফেরা করার কারণে ওনার কাছ থেকে যা পেয়েছে এটি প্রমাণ করে উনি নবী হবেন। কি হবেন? নবী হবেন। যেমন নবীর গায়ে কোনোদিন মশা মাছি বসে না, এটা কি আমাদের দ্বারা সম্ভব? আমাদের শরীরে মশা মাছি বসছে নি, কিন্তু নবীর গায়ে কোনোদিন মশা মাছি বসে নাই। এটা হচ্ছে নবুয়তের দলিল, উনি যে নবী হবেন তার দলিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম করলে ওই পায়খানা জমিনে পড়তে দেরি হইতো, জমিনে খাইতে দেরি হইতো না। তাহলে এটা কি আমাদের জন্য সম্ভব না রাসূলের জন্য সম্ভব? রাসূলের জন্য সম্ভব। এটা কিসের দলিল? নবীর নবুয়তের দলিল, নবী নবুয়তের দলিল। এরকম ভাবে যদি বলতে যাই যে কিসের কারণে উনি নবুয়ত পাইছেন, কিসের কারণে নবী হওয়ার যোগ্য, তাহলে আলোচনা আজকের মতো এখানে শেষ হয়ে যাবে, সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না। যাই হোক, কিছু কিছু বিষয় যখন রাসূলের কাছ থেকে প্রকাশ পাইল, মেশক আম্বর সহ গাম সহ সুগন্ধি, মেশক আম্বর সহ আরো অন্যান্য মুজিজা প্রকাশ পাইল, এতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছেন উনি হবেন নবী, এতে কোনো সন্দেহ নাই। অতএব উনি সাথে সাথে কালিমা গ্রহণ করছেন। রাসূল যখন বলছেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে তিনি গ্রহণ করছেন।
তো এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনেক ব্যবসায়ীদের মধ্যে উনি একজন অন্যতম ব্যবসায়ী। উনার বাবাও ব্যবসায়ী ছিল, উনিও ব্যবসায়ী। তাহলে ব্যবসায়ীদের করে ব্যবসায়ী যদি হয়, দেখে দেখে অনেকে শিখতে পারে কিনা? না, বাবার কাছ থেকে ব্যবসা দেখে দেখে অনেকে শিখছে না, তো হে তোর মজবুত হইল, কি হইল? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাবাও ছিল ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী। তাহলে উনি একটু শক্ত ব্যবসায়িক না? ব্যবসায়ী ব্যবসা করা কিছু ধরন থাকে, কি থাকে? কিছু ধরনে হালাল পর্যায়ে চলে যায়, কিছু ধরনে হারাম পর্যায়ে চলে যায়। যদি আপনাকে দেখে বলে, ভাই সাহেব এই মালটা আজকা শুধু আমার মার্কেটে আসছে, সারা মার্কেট খুঁজে পাইবেন না। আপনি যদি বলেন এই কাপড়টা তো আমি এই জায়গাতে গেছি, ও মালে ব্যবসা কাপড়ে ব্যস্ত, অথচ অভিজ্ঞ, ঠিক কিনা ধরে বলেন? আচ্ছা দাম কত? তো আপনার জন্য থাকবে না, আমার পাইকার রেট হচ্ছে দেড়শো টাকা, অথচ আনছি একশো টাকা। একশো টাকাতে কিনে এনে সে কি বলতেছে? দেড়শো টাকা। এই যে ব্যবসায়িক ধরন, এই ধরনে লয়ে যাবো হারামের দিকে। আর যদি বলে ভাই আমার কিনা হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা যদি হয়, তাহলে আমার দোকান ভাড়া, কর্মচারী ভাড়া সব মিলাই আমার লাভবান হইতে পারে। তখন এই অনুপাতে যদি একশো বিশ টাকা নিয়ে যান, হালাল হবে, কি হবে? এখন যদি এই কথা বলে চাচা আমার কাপড়টা দেখাইতাছি, যদি সুন্দর না হয় তাহলে কইেন, এরকম আকর্ষণ কইরা কাপড় দেখা, বিভিন্ন মাল দেখায়, অর্থাৎ ব্যবসা করা বিভিন্ন ধরন তার জানা থাকা দরকার, ঠিক না? এখন যদি কোনো ছেলে বাবার চেয়ে বেশি বুঝে, বাবা তো ব্যবসা করতে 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 চুল দাড়ি ফাঁকছে, কতটুকু বুঝে, আর বারো বছরের ছেলে হ্যাঁ কতটুকু বুঝবো? হ্যাঁ যদি ক আমি বাবার চেয়ে বেশি বুঝি, তাহলে আমও যাইব চালাও যাইব, ঠিক কিনা যেটা বলে? আমও যাইব চালাও যাইব। তার মানে একজন ব্যবসায়িক বুধবার বাজারে ভৈরবে আলু নিয়ে উঠছে, তিনটা চারটা বাজে নিয়ে আসছে। আনার পরে তার সন্তান বলতেছে, আব্বা এখনো আলু বিক্রি করছো না, সন্ধ্যা হয়ে গেলে আমি যাবো কোন, আমরা কখন যাব বাড়িতে? বাড়ি হলো বাজিতপুর পুলিশ ওই দিক থেকে তো মাল আইয়ে, ঠিক কিনা তোরা বলে? তো এখন বিক্রি করছো না? পরে ছেলে এত তাড়াতাড়ি বিক্রি করা সম্ভব? মাত্র আসলাম। তুমি যাও আসো না, আমার বাবার একটা চা খাও, আমি বিক্রি করে দিই। বাবা কথা তো ভালোই হয়, একটু সহযোগিতা করতেছে। এখন বাবা চা খাইলো এবং আসর নামাজ পড়ে আইসা দেখে সে ফাত পাথরগুলি আছে না, এক কেজি দেড় কেজি পাথর, এগুলো ধুইতেছে, পাল্লা পাথর ধুইতেছে। তার মানে ব্যবসা শেষ, আলু বিক্রি করে পরিষ্কার। বাবা খুশি না বেজার?
কথা বলেন, খুশি না বেজার? তখন বলতেছে, কিরে বাবা, তুই এতক্ষণ তাড়াতাড়ি বেচে লাইছ, ব্যাপারটা কিটা? ব্যবসা বুঝন লাগতো না, তুমি তো এতটুকু বুঝো না, আমি বুঝি দেখি ওই এক বস্তা আলু বিক্রি করছি, তো কত টাকা কেজি? তো আট টাকা কেজি। কত টাকা? আমি কিনে আনছি পনেরো টাকা কেজি, আর তুই যে আট টাকা কেজি বিক্রি করস, লাভ হয়েছে না লস হয়েছে? কথা কয় না। কি করলি এটা তুই? আমি পনেরো টাকা দিয়ে আনলাম, তুই আট টাকা বিক্রি করলি, আমি বিশ টাকা বিক্রি করতাম। আফসোস করার পরে বলে, আচ্ছা রাখ, যা করছো তো করছো, ভবিষ্যতে চিন্তা করে কাজ করো, তবে যে টাকাটা বিক্রি করছো টাকাটা দাও। কয় এক টাকাও নাই। কয় টাকা নাই? কয় টাকা কিলো? আমি যখন আট টাকা কেজি সাইডে দিছি, যেই লোকে নিব এক কেজি, এই লোক লাভ পায় নিতে পাঁচ কেজি, মাপটা দিতে দিতে টাকা লইবার খবরই নাই। আমও গেছে, সালাও গেছে, ঠিক না ধরে বলেন? আমও গেছে, সালাও গেছে। তাহলে বাবার চেয়ে বেশি বুঝলে এমনই হয়। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি ব্যবসায়িক ছিলেন। রাসূল যখন বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, উনি মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল বললেন, তুমি তো বারো ঘন্টা ব্যবসা করো, সেখান থেকে তিন ঘন্টা দাওয়াতের কাজে ব্যয় করো, কালিমার দাওয়াত দাও, অন্য অন্য উম্মতের কাছে কালিমার দাওয়াত দাও। তিনি তিন ঘন্টা দাওয়াত দেয়, নয় ঘন্টা ব্যবসা করে। যখন দাওয়াত করতে করতে দিতে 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 মজা হয়ে যা, তখন যারা জীবন শিলা লাগায় এমন লোক আছে, আছে না নাই? এক সাল তিন চিলা দেয়, যখন দাওয়াতে মজা পায়। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন কালিমার দাওয়াত দেয়, দাওয়াতে মজা পাইয়া এখন দেখা যায় তিন ঘন্টা না ছয় ঘন্টা দেয়। কয় ঘন্টা দেয়? ছয় ঘন্টা দাওয়াত আর ছয় ঘন্টা ব্যবসা করে। তাহলে যেই লোকে বারো ঘন্টা ব্যবসা করে যেই পরিমাণ বেচা কেন হইব, ছয় ঘন্টা ব্যবসা কেনা করলে সেই পরিমাণ হইব? তা লসের দিকে যেতেছে নি? কথা বলেন। এরপরে দেখা যায় যে এই সমস্ত মানুষ মুসলমান হয়, বেশিরভাগ গরিব থাকে, বেশিরভাগ আর গরিব যদি হয়, নিরস্ত্র যদি হয় এবং অসহায় যদি হয়, সে যদি মুসলমান হয়ে যায়, তার বাবা সহ নির্যাতন করে, তার চাচা সহ নির্যাতন করে, নির্যাতন স্টিম রোলার চালায় দেয়, ঠিক কিনা যেটা বলে? এমনকি ওই শ্রেণীর লোকদেরকে নিয়ে বড় বড় শক্তিশালী লোকেরা কাজ করায়, কিন্তু দিন শেষে তাদের বেতন দেয় না। কাজও যায় যদি ফিরা দেয়, সে তো প্রতাপশালী সমাজের বড় লোক, সমাজের শক্তিশালী, কাজ না করলে ফিরা দিব, আবার কাজ করার পরে টাকাও দেয় না, টাকা চাইলে ফিরা দিব। তখন নিরুপায় হয়ে অসহায় হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলে, আবু বকর, আমার একটাই অপরাধ, কালিমা পড়ে মুসলমান গ্রহণ করার কারণে আমাকে দিয়ে কাল সারাদিন কাজ করাইলো, দিন শেষে আমি এক পয়সাও পাই না।
নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই পরিস্থিতিতে উনার দোকানে যে সমস্ত মাল ছিল ওই মাল থেকে তাকে দিয়া দিল। ভবিষ্যতে টাকা পাওয়ার আশা আছে না নাই? নাই তো? অসহায় লোককে দিয়া দিল, ভবিষ্যতে পাওয়ার আশা আছে? ভবিষ্যতে টাকা পাওয়ার আশা নাই। ওইদিকে বারো ঘন্টার মধ্যে ছয় ঘন্টা দাওয়াতে কাজে ব্যয় করে, এইদিকে ব্যবসা টাঙ্গা হচ্ছে না, আবার সেখান থেকে মাল গরিবদেরকে দেয়া দেয়, এইদিকে আস্তে আস্তে নিচের দিকে যাইতেছে। এক পর্যায়ে উনি শূন্য কোটায় চলে গেল। শেষ পর্যায়ে উনি ওই দোকানকে বিক্রি করার সিদ্ধান্ত নিল। কি করলো? বিক্রি করলো, করার সিদ্ধান্ত নিল। ওনার পাশে যে ব্যবসায়ী ছিল গোলা ইবনে মুসাইদ, তার কাছে বিক্রি করলো। বিক্রি করার পরে শেষ অন্যরা বলে, হে আবু বকর, তোমার সাথে আমরা ব্যবসা করি, তুমিও ব্যবসা করো, আমিও ব্যবসা করি, তুমিও ব্যবসা করো, কিন্তু আমরা লাভবান বারো ঘন্টা ব্যবসা করে, আর তুমি তিন ঘন্টা ছয় ঘন্টা করতে করতে এখন দোকান বিক্রি করে দিছো, তোমার মতো ক্ষতিগ্রস্ত এই পৃথিবীতে আর কেহ নাই। আর যদি কন্যা নাউজুবিল্লাহ, তোমার মতো ক্ষতিগ্রস্ত আর কেহ নাই। উনি ব্যবসায়ী দোকান ব্যবসা করা দোকানের যে বিক্রি করছে, বিক্রি করা হাতে টাকা নিয়ে রসুলের দরবারে যাবে। কোথায় যাবে? রসুলের দরবারে যাবে। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখতে পাইলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। একদিনের ঘটনা, উনি দেখতে পাইলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি আহাদ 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 বলে, আল্লাহু আহাদ, আল্লাহ একক। সর্বপ্রথম প্রকাশ্যে যিনি কালিমা গ্রহণ করছেন, প্রকাশ্যে যিনি দাওয়াত দিয়েছেন, সাতজন, তার মধ্যে একজন হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু আনহু। প্রথম তো গোপনে গোপন দাওয়াত ছিল, প্রকাশ্যে দাওয়াতের সময় সাতজনের মধ্যে একজনকে বেলাল রাদিয়াল্লাহু আনহু। উনি যখন আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলে, এমন অবস্থায় আবু জাহেল পা এবং কাঁধে দড়ি দিয়ে বেঁধে, জিঞ্জির দিয়ে বেঁধে ছোট ছোট বাচ্চাদেরকে বলতো, মক্কার গলি গলি ঘোরাও। নাউজুবিল্লাহ। দেখো, তিনি জোরে জোরে আল্লাহু আহাদ বলে বেঈমান কাফারা নির্যাতন করে, আল্লাহু আহাদ বলে বেঈমান কাফারা নির্যাতন করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও বেলাল, তুমি রে আহাদ আহাদ বলতেছো, এই জন্যই মনে হয় তোমাকে আঘাত করতেছে, তবে আগামী কাল থেকে তুমি আহাদ আহাদ আস্তে আস্তে পড়বে, কারণ আমার আল্লাহ তোমার আল্লাহ এমন আল্লাহ, সামিউন বিযাতি সুদূর, তিনি শুনেন, তিনি দেখেন, আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে, তুমি আগামী কাল থেকে তুমি আস্তে আস্তে পড়বে। তিনি বললেন, ঠিক আছে, আমি আগামীকাল থেকে আস্তে আস্তে পড়ব। পরের দিন দেখা যায় আবার ওনাকে টেনে হেসে নিয়ে যায়, সারা শরীর লাল রক্তে রঞ্জিত হয়ে গেছে।
নাউজুবিল্লাহ খান। রে বেলাল, আমি তোমাকে বলেছি আস্তে আস্তে পড়ার জন্য বেঈমান কাফেররা তোমাকে এত নির্যাতন করতে পারবে না, আগামী কাল থেকে তুমি আস্তে আস্তে পড়বে। হযরত বেলাল বলেন, ঠিক আছে, আমি আগামীকাল আস্তে আস্তে পড়ব। পরের দিন দেখা যায় তিনি আস্তে পড়ে না, আল্লাহু আহাদ আল্লাহু আহাদ জোরে সুরে পড়েন। বেঈমান কাফেররা আরো নির্যাতন বাড়িয়ে দিয়েছে। উনাকে যখন ধরে দিয়ে জিঞ্জিরে বেঁধে নিয়ে যায়, শরীর থেকে গোশত গুলি কষে কষে পড়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও বেলাল, আমি তোমাকে বলেছি আস্তে আস্তে পড়ার জন্য, কেন জোরে পড়ো? তুমি আমার কথা কেন মানতে রাজি হচ্ছ না? এমন সময় বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি জানেননি গো, তারা যখন আমাকে নির্যাতন করে আমি আহাদ আহাদ বলি, আল্লাহ একক আল্লাহ একক স্বীকৃতি দেই। তাদের নির্যাতন ওই সময় এমন লাগে, আহাদ বলার কারণে এত মধুর মজা লাগে, এমন সময় তাদের কষ্ট আমার নির্যাতন আমার কাছে কষ্ট মনে হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন সময় বেলালকে বলে, বেলাল, যেহেতু আহাদ আহাদ বলো তোমার কাছে মজা লাগে, বোঝা গেল তুমি তো ইমানদার। সুবহানাল্লাহ যেরকম যে ব্যক্তি আল্লাহ বলে, নামাজের কথা বলে, যে ব্যক্তি নামাজের কথা বলে তার কাছে যদি মজা লাগে, বোঝা গেল ইমানদার। বোঝা গেল কি রে বেলাল, তুমি তো ইমানদার। আর ইমানদার যে ব্যক্তি হয় আল্লাহ তাকে পছন্দ করে, আল্লাহ তাকে পছন্দ করে, আমি আবু বকর তারে পছন্দ করি। রে আবু বকর, তোমার মালিক কোথায়? তার মালিকরে যখন ডাক দেওয়া হয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মালিক, আপনার গোলাম বেলাল জানি জানি, কিন্তু এমন ভাবে নির্যাতন করা তো ঠিক হয় না, কোন আইনে আছে এরকম ভাবে নির্যাতন করা? তার মালিক বলে, আমার গোলাম যা ইচ্ছা তা করবো, পারলে কিনে নিয়ে যাও, পারলে পারলে কিনে নিয়ে যাও। তখন বলে, বেচবা নাকি? ইমানদার ব্যক্তি আমার কাছে দামি, সাথে আছে কত টাকা? এই যে দোকান বেচার টাকাটা হাতে আছে, কত? কইছে এত টাকা। অর্থাৎ গোলামের দাম যদি হয় একশো টাকা, কইছে তিনশো টাকা। কত টাকা? গোলামের দাম যদি হয় এক হাজার টাকা, বলছে তিন হাজার টাকা, অর্থাৎ দুই গুণ বাড়ায় কইছে। কয় গুণ? আচ্ছা, এই দুই গুণ যে বাড়ায় কইল, বেচার কথা এটা কথা কয় না। আপনি বর্তমানে দেখতেছেন আলু বিশ টাকা কেজি, কত টাকা কেজি? এই সময় যদি কোনো লোক বলে আলু দুশো টাকা কেজি, বেচার কথা কইছে? কথা বলে। এখন বেলালকে বেচার কথা বলে নাই। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি যে দাম কইছো এর চেয়ে বেশি কইলে আমি দিতাম, ঠিক আছে, তিন গুণ বাড়ায় কইছো অসুবিধা নাই, দুই গুণ বাড়ায় কইছো, এই টাকা দিয়ে আমি বেলালকে খরিদ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই বেলালকে খরিদ করার পরে বেলালকে বলে, হে বেলাল, এতদিন পর্যন্ত তুমি ছিলে গোলাম, আজকাল থেকে তুমি গোলাম নয়, আমি তোমাকে কিনে এই মুহূর্তে আজাদ করে দিলাম, তুমি এখন স্বাধীনভাবে চলাফেরা করবে। সুবহানাল্লাহ এখন না। এই অবস্থাতে আল্লাহ রাসূলের কাছে জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক আবু বকরের কাহিনী শোনায় দিয়েছে। রাসূল অপেক্ষা করতেছে কখন আবু বকর আসবে, তার সাথে সাক্ষাৎ করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে যাওয়ার পরে আল্লাহ রাসূল বলে, আবু বকর, তুমি বলার আগে আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছে তুমি যে কাজ করছো এই কাজে আমি মানে অত্যন্ত খুশি হইলাম, আনন্দিত হইলাম, তোমার কাজে আমাকে কি শরীক করা যাবে? সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গোলামকে আমি আজাদ করে দিয়েছি, এখন তো আপনার কোনো কাজ বাকি থাকে না। সাথে সাথে দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু আনহু তার শরীর থেকে রক্তগুলি মোচন করে মুছে এরকম ভাবে নবীজির কাছে আসতেছে। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি এতদিন পর্যন্ত গোলাম ছিলাম, আজকে আবু বকর আমাকে আজাদ করে দিয়েছে। নবী গো, আমি গোলাম থাকতে চাই না, বাকি জিন্দেগি আপনার পায়ে পড়ে গোলামি জিন্দেগি পালন করতে চাই। দেখেন বেলাল রাদিয়াল্লাহু আনহু গোলামি জিন্দেগি পালন করে আল্লাহ রাসূল বলেন, আমি তো মেরাজে গেছি, রাসূল স্বপ্ন যুগে মেরাজ একাধিকবার করছেন, সশরীরে করছেন একবার। তো আল্লাহ রাসূল যখন জান্নাতে চলে গেল তখন তার বেলালের জুতার আওয়াজ শোনা যায়। ও জিব্রাইল, আওয়াজটা শোনা জুতার ব্যাপারটা কি, কার আওয়াজ? আপনার বেলালের আওয়াজ, যেই বেলাল মদিনাতে হাঁটে জান্নাতে তার জুতার আওয়াজ শোনা যায়। আজরে করলো সুবহানাল্লাহ। রে বেলাল, এমন কি আমল করো যে আমলের কারণে তোমার আওয়াজ শুনতে পেলাম জান্নাতের ভেতরে? তখন তিনি বলেন, নবী গো, আমি যখন মসজিদে প্রবেশ করি, উযু করে মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করি, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতে আমাকে মর্যাদা দিয়েছে। দেখেন গোলাম হওয়াতে কতটুকু তার দাম বেড়ে গেছে। বাড়ছে কি বাড়ছে না? কথা বলেন, তার দাম বাড়ছে কি বাড়ছে না? এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বেলাল, আমি যখন জান্নাতে প্রবেশ করব, ওই জান্নাতের চাবি কিন্তু আমি আমি বিশ্ব নবীর হাতে থাকবে, আমার হাতে থাকবে। আমি যখন জান্নাতে প্রবেশ করব ওই চাবি থাকবে আমার হাতে। সমস্ত নবীরা জান্নাতের সামনে যাবে, আদম নবী বলবে, হে জান্নাতি প্রহরীরা, জান্নাতের দরজা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ আসবে, আপনার পরিচয়? কারণ আমি তো আদম নবী, সর্বপ্রথম নবী, বেয়াদবি মাফ করবেন, এখনো জান্নাতের দরজা খোলার টাইম হয় না। সুবহানাল্লাহ। এখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে প্রহরীদেরকে বলবে, জান্নাতে প্রহরীরা জান্নাতে দরজা খুলে দাও। তখন বলবে, আপনার পরিচয় তো আমি নূহ, সর্বপ্রথম নবী, শরীয়তে প্রথম নবী। বেয়াদবি মাফ করবে, এখনো জান্নাতে দরজা খোলার টাইম হয় নাই। এরকম ভাবে যখন সমস্ত নবীরা বলবেন, শেষ পর্যন্ত জান্নাতি প্রহরীরা বলবে, আদম নবী শুনি, ঈসা নবী শুনি, মুসা নবী শুনি, ইব্রাহিম নবী শুনি, সমস্ত নবীর নাম শুনতে পাইলাম, মুহাম্মদের নাম এখন শুনতে পাই নাই। তোমাদের মাঝে কি মুহাম্মদ নবী নাই? আছে, তিনি তো কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। সুবহানাল্লাহ। ওই সময় সমস্ত নবীর আল্লাহ কি বলবে, প্রভু গো, জান্নাতে টিকে দিয়েছো, জান্নাতে প্রবেশ করব, জান্নাতে তালা ঝুলানোর ব্যাপারটা বললাম না, সবে রেখে দিয়েছো বিশ্ব নবীর হাতে। নবীজি কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি মাথা উঠান, জান্নাতে দরজা খুলে দেন, আপনি জান্নাতে যাবেন, সমস্ত উম্মতরা জান্নাতে যাবে, সমস্ত নবীরা জান্নাতে যাবে। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, প্রভু গো, একটা চুক্তি ফয়সালা করতে হবে, সেটা হচ্ছে আমার উম্মতে কি ফয়সালা করেছেন, যতক্ষণ পর্যন্ত জান্নাতে ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা ওই দিন বলবেন, আপনি যাকে সুপারিশ করবেন সেই জান্নাতে যাবে। তাকে সন্তুষ্ট হইলেন, এখন জান্নাতে দরজা খুলবে। সুবহানাল্লাহ। এখন ওই জান্নাতের চাবি থাকবে, আমি বিশ্বনবীর হাতে ওই জান্নাতের ভিতরে যখন আমি প্রবেশ করব, একটা উটের আরোহণ করব, ওই উটটা জবরদস্ত তৈরি পাথর হবে, এমনকি ডান দিকে থাকবে আবু বকর, বাম দিকে থাকবে ওমর। আমি ওই উটের আরোহণ করে তুমি বেলাল লাগাম ধরে ধরে জান্নাতে প্রবেশ করবে। তার কি পরিমাণ ওনার দাম হয়ে গেল, ঠিক কিনা যেটা বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি যখন নবীজির কাছে আসছে আর সকলেই বলতেছে যে আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমরা লাভবান, সব টাকা পয়সা দান দক্ষিণা করে দোকানটা বিক্রি করে দিল, সে তো ক্ষতিগ্রস্ত, সে তো লাভবান না। সকলে যখন এরকম অপবাদ দেয়, নবীজির কাছে আসার পরে, নবীজির কাছে বলার পরে নবী সান্ত্বনা দিবে, এমন অবস্থায় জিবরাইলের আসার আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু সালাম আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সান্ত্বনা দিচ্ছেন আবু বকরকে, আল্লাহ তাআলা আপনি সান্ত্বনা দেওয়ার আগে আয়াত নাযিল করছেন। আগে তো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যে সমস্ত লোকেরা আবু বকরকে বলে ক্ষতিগ্রস্ত, সে দুনিয়া আছে আখিরাতকে অবলম্বন করেছে, সে ক্ষতিগ্রস্ত নয়। দুনিয়া ছেড়ে যে লোকটা পরকাল গ্রহণ করলো, অবলম্বন করলো, সে কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্কেল দেওয়া হয়েছে, তাকে মাফ করে দেওয়া হয়েছে। ওয়াল আসরি সময় কসম কে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষেরা আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত, মুসা নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলে ক্ষতিগ্রস্ত। কিন্তু চার শ্রেণী, চার দফা মানলেওয়ালা যারা নাকি চার শ্রেণীভুক্ত হবে, ওই ব্যক্তিরা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারবে না। সুবহানাল্লাহ। একটা হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা নাকি ঈমান আনলো, নেক আমল করলো, সৎ কাজে আদেশ দিল এবং ধৈর্য ধারণ করলো, ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিল, এই চার নীতিমালা যে অবলম্বন করলো সে কখনো ক্ষতিগ্রস্ত হতে। অতএব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সে ঈমান আনছে, নেক আমল করছে, সৎ কাজে আদেশ দিছে এবং অসৎ কাজে নিষেধ করছে, ধৈর্য ধারণ করছে, নির্যাতন করার পরেও এবং অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিছে, এই চার দফা যে তার মধ্যে পাওয়া গেছে সে কশিন কালেও ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে ওনাকে সান্ত্বনা দিছে যে বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন পর্যায়ে চলে গেছে, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন পর্যায়ে চলে গেছে, আর এক মিনিটে শেষ করে দেই, উনি এমন পর্যায়ে গেছে শেষ পর্যন্ত মসজিদে সালাত শর্ট করে আসছে। কি বলে? সালাত শর্ট করে আসছে। ওইদিকে বেলাল আবু জিবরিল আলাইহিস সালাতু সালাম নবীজির কাছে আসছে সালাত শর্ট করে। আল্লাহ নবী বলে, ও জিবরাইল, তুমি প্রতিদিন সুন্দর কাপড় পরিধান করে আমার কাছে আসো, আজকে দেখা সালাত শর্ট করছো, ব্যাপারটা বুঝলাম না। তখন জিবরাইল বলল, নবীজি আপনি টাকা দেখেন আবু বকরের গায়ে সালাত শর্ট। আল্লাহ তাআলা কাজে আল্লাহ তাআলার দ্বীনের রাস্তায় উনি দান করে এমন পর্যায়ে হয়ে গেছে, এখন সালাত শর্ট করে মসজিদে আসছে। আল্লাহ খুশি হইয়া বলে, ও জিবরাইল, আমার আবু বকরের কাজটা আমার কাছে ভালো লেগেছে, আবু বকরকে আমি পছন্দ করি, সে সালাত শর্ট করছে, অতএব তুমিও বড় সমস্ত ফেরেশতা সালাত শর্ট করো আজকে। সুবহানাল্লাহ এখন না। তাহলে আল্লাহ যদি পছন্দ করে সালাত শর্ট করলে কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই। রাসূল বলেন, আমি জানি, তার পরিবার সম্পর্কে জানি, ওই লোকটার জন্য জান্নাতের আটটা দরজা থেকে আসতেছে, আহ্বান আসতেছে, তুমি জান্নাতি, আমার ভিতর আসো, আমার ভিতর আসো, আমি তাকে চিনি, তার পরিবারকেও চিনি। সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু চিনেন, বলেন না লোকটাকে। রাসূল বলেন, ওই লোকটা হচ্ছে আবু বকর। সুবহানাল্লাহ। এখন অতএব ঈমান আনলে, নেক আমল করলে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং ধৈর্য ধারণ করলে, ধৈর্য ধারণ করার উপদেশ দিলে এই লোকটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই নীতিমালার উপরে চলা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন ইনশাআল্লাহ।